হ্যালো সবাইকে, welcome to my blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ আমি আমার গোপুসোনাদের অঙ্গরাজের একটা ভিডিও তোমাদের দেখাবো। আসলে আমি আমার ঠাকুরদের, শুধু গোপুসোনা না, সব ঠাকুরের অঙ্গরাজ আমি নিজেই করি। তো অ্যাকচুয়ালি ভিডিওগুলো একটু কেমন হয়েছে, কারণ আমার একদমই মনে ছিল না ভিডিও ক্লিপস নেওয়ার। অনেকটা পরে মোটামুটি ঠাকুরদের অঙ্গরাজ হয়ে যাওয়ার পরে আমার মনে হয়েছে যে একটা ভিডিও ক্লিপস নিয়ে রাখি। তো যাই হোক, আগের দিন জন্মাষ্টমীর আগের দিন রাত্রি 2টো পর্যন্ত আমি ঠাকুরদের অঙ্গরাজ করেছি। কারণটা হলো সমস্ত কিছু নিজের হাতে করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তো ঠাকুরদেরকে অনেকটা কষ্ট দিয়েছি। আর সব ঠাকুরকে না আগের দিন আমি একটা পাউডার দিয়ে পুরো পরিষ্কার করেছি, সেটা আমি দশকর্মা ভাণ্ডার থেকেই নিয়ে এসেছি। তবে সেটা ন্যাচারাল একটা পাউডার ছিল, তাতে কোনো হার্মফুল কেমিক্যাল ছিল না। তো আমি আমার ঠাকুরদের পরিষ্কার করার জন্য যেই ন্যাচারাল পাউডারটা ইউজ করেছি সেটা ভিডিও শেষে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও চাইলে নিয়ে নিতে পারো। তো সেটা পরিষ্কার করে নিয়ে ঠাকুরদের অঙ্গরাজ করিয়ে ঠাকুরদেরকে জাস্ট একটা গামছা পরিয়েই রেখে দিয়েছি, কারণ পরের দিন জন্মাষ্টমী, তো ঠাকুরকে ওই পঞ্চামৃত দিয়ে তো স্নান করাবোই আবার, তো সেই কারণে ওইভাবেই একটা করে গামছা পরিয়েই রেখে দিয়েছিলাম।
Good morning. আজকে গোপুসোনারা কাপড় পরায়নি, সবাই সাজুগুজু করেছে। সরো দেখি, সরো। কালকে রাত্রি 2টা পর্যন্ত এগুলো করছি।
এই যে ছোট্ট কিউট গোপুসোনা, এটা হচ্ছে আমার বোনের, আর এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার মায়ের গোপুসোনা। তো মা আর বোন অনেকদিন ধরে বলছিল ওদের গোপুসোনাগুলোকে একটু অঙ্গরাজ করে দিতে, কিন্তু আমার সময় হচ্ছিল না। তো আমি বলেছিলাম জন্মাষ্টমীর সময় যখন আমার এখানে জন্মাষ্টমী করবে আমি ওদের অঙ্গরাজ করিয়ে দেবো। সাথে সাথে এই যে আমি আমার সমস্ত ঠাকুরদের কিন্তু অঙ্গরাজ করে নিয়েছি। তোমরা যারা আমার ঠাকুরদেরকে দেখো সবসময় তারা অবশ্যই বুঝতে পারবে কী কী চেঞ্জেস হয়েছে। আর সাথে এই দেখো ঠাকুরের যে অস্ত্র সাজসজ্জার যেগুলো জিনিস সেগুলোকেও না একটু পেন্ট করে নিয়েছি কালার করে। আর এই যে সাথে ঠাকুরের গোপুসোনার সিংহাসনটা একটু কালো হয়ে গেছিলো, সেটাকেও একটু পীতাম্বরী দিয়ে মেজে চকচকে করে নিয়েছি।
চুল টুল খুলে কি সুন্দর চুল টুল বান্ধা, দেখো শাড়ি পরে বসে আছে। ভগবান।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। তো কাল রাতে তো অনেকটা টাইম ঠাকুরদেরকে কষ্ট দিয়েছি, তবে আজ আর কষ্ট দেবো না। তাই সকাল সকাল সবার ফার্স্ট আগে গোপুসোনাকে সবাইকে আগে সেবা দিয়ে নিব, তারপর শুরু করব ঠাকুরদের কাপড় মানে গয়না জামা কাপড় সব পরানো। সেটা করতেও কিন্তু প্রচুর টাইম লাগে। তো সেই কারণে আজকে দেখো সবার প্রথমে কিন্তু আমি গোপুসোনাকে আগে সেবা দিয়ে নিয়েছি। আর এরপরে পঞ্চামৃত তৈরি করব। পঞ্চামৃত তৈরি করে মা, আমি, বোনু, যেহেতু আমরা তিনজনই উপাস আছি, ঠাকুরদের স্নান করাবো, করিয়ে তারপর সব গয়নাগাটি কাপড় এগুলো আমি পরিয়ে পুজো শুরু করব। ভোগের ওইদিকে করবো। এদিকে মা অবশ্য, মা আর বোনু ভোগের আয়োজন অনেকটাই শুরু করে দিয়েছে। আর ভোগের আয়োজন মতোই তাল ঘষা, নারকেল কোড়ানো, সমস্ত ব্যাটারগুলো কিন্তু মাই রেডি করে দিচ্ছে। তো এদিকে দেখো এই যে আমি কিন্তু গোপুর জন্য পঞ্চামৃত তৈরি করে নিয়েছি, সাথে একটু দই টইও নিয়ে নিয়েছি। আর মা, আমি, বুনু আমরা মিলে এখন ঠাকুরদেরকে স্নান করাবো। তো সবার প্রথমে মাকেই বললাম তুমি করে নাও।
তো এই যে আমি এখন আমাদের তিনটা গোপুসোনাকেই প্রথমে দই, তারপর মধু, তারপর চন্দন, সব কিছু ঘি এগুলো দিয়ে প্রথমে মানে পুরো মাসাজ করে নিয়ে তারপরে এই যে পঞ্চামৃত কাঁচা দুধ দিয়ে কিন্তু স্নান করিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমরা তিনজন মিলে ঠাকুরদেরকে স্নান করিয়ে তারপর এখন ঠাকুরদের বস্ত্র পরাবো। সাথে কিন্তু আমি আমার ঠাকুর ঘরের সব ঠাকুরদেরকেই সেমভাবেই আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিয়েছি। সত্যি গোপুসোনার বার্থডে মানে কৃষ্ণের জন্মাষ্টমী কিন্তু আমাদের বাঙালিদের কাছে বা যারা আমরা পুজো অর্চনা করতে ভালোবাসি সবার কাছে কিন্তু সত্যি নিজের সন্তানের বার্থডেতেও যতটা আনন্দ লাগে, খুশি লাগে, ঠিক সেম তেমনটাই কিন্তু লাগে, বরঞ্চ আমার তো তার থেকেও বেশি লাগে। তো এরপর দেখো আমার বোনও কিন্তু ঠাকুরদেরকে স্নান করিয়ে দিল। আর এরপর চলো তোমাদেরকে দেখাই আমি কী কী কিনেছি আমার গোপুসোনা, রাধারানী, কৃষ্ণের জন্য। আমার গোপুর মার্কেটিং চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, সবার ফার্স্টে কী বেরোচ্ছে, একটা সুন্দর ময়ূরপাঙ্খ চূড়া। তারপর এই দেখ, এটা হচ্ছে রাধারানীর ড্রেস, রাধারানীর জন্য হোয়াইটের মধ্যে। এবার হোয়াইটের মধ্যে কৃষ্ণর পাইনি, তাই পিঙ্কের সাথে একটু ম্যাচিং করে কৃষ্ণ। তারপর এই হচ্ছে আমার গোপুর ধুতি, আমার গোপু সোনার ড্রেস। গোপুর ধুতি নিয়ে আসছি। গোপুর হ্যাঁ ধুতি পরাই তো, কিসের থেকে যেন ধুতি পরাচ্ছি, পয়লা বৈশাখে ধুতি পরাইছিলাম, ষষ্ঠীতেও ধুতি এনে দিছি। হ্যাঁ, আর এর মধ্যে আছে কিছু জুয়েলারিস। ফোনটা ধর তো। এর মধ্যে আছে কিছু জুয়েলারিস, চলো তোমাদেরকে দেখাই কি কি জুয়েলারিস আছে। ও মালা, এগুলো গোপুসোনার চুড়ি,
মা, চুড়িগুলো একদম ছোট্ট বাচ্চাদের মতো, মানে হাতে বড় বড় না গোপাল, ওই জন্য ভালো।
গোপুসোনার চুড়ি, গোপুসোনা, এটা হচ্ছে কৃষ্ণর, এটা রাধারানী, মানে যে কোনো একজনকে পরলেই হবে। রাধা, গোপু আর হচ্ছে কৃষ্ণ।
কি সুন্দর মালা।
ঠিক আছে, আর কি আছে? আর কিছু আছে না? নেই কিছু। আর আছে একটা এই যে গোপু সোনার, মানে সব ঠাকুরদেরই স্নানের পাউডার। এটা দিয়ে, এটা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারের স্মেল হবে সুন্দর।
ও, এই পাউডারটা দিয়ে স্নান করানো না?
এটা দিয়ে স্নান করাবো, সাথে দই, চন্দন কেন পাওয়া যাবে, এখানে যাবে না।
এখানে পাওয়া যাবে?
তো এই ছিল আমার গোপু সোনার শপিং। চলো, ময়ূর, এটা তো দারুণ একদম, আমার খুব পছন্দ হয়েছে।
খুব ভালো এটা।
দিতে বলছে আর হ্যাঁ।
লাইন আসছে বাবা, এই গোপু সোনার শপিং তুমি তো দেখোই নি, খেলাতে ব্যস্ত। বাবা এতক্ষণে দেখলা।
আমার এটা সব থেকে ভালো লাগছে অনেক, এটা কি সুন্দর।
এটা কি বলো তো?
ওই যে একটু টুপিগুলো এগুলো।
টুপি বলে, চূড়া বলে, মানে মুকুট।
ও।
তো এই ছিল আমার গোপুসোনার জন্মাষ্টমী স্পেশাল সাজুগুজু, সাথে অন্যান্য দেবদেবীরও। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, অনেকেই আছো যারা তোমাদের ঠাকুর দেবতার কীভাবে এরকম অঙ্গরাজ করাবে জানো না, কোথায় করাবে, বা হয়তো নিজেরাও পারো না ঠিক মতন। অবশ্যই কিন্তু আমার যদি মনে হয় আমাকে দিয়ে করাবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি অবশ্যই করে দেবো। তবে হ্যাঁ, একদম বিনামূল্যে আমি ঠাকুরদেরকে সাজিয়ে দেবো। আমি আমার সাধ্য মতন যতটা পারবো ঠাকুরদেরকে সুন্দর করে কলকা করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে অবশ্যই জন্মাষ্টমীর পরের পর্বটা শেয়ার করবো। Thank you for watching. Till then, tata, bye bye, take care.